নমস্কার বন্ধুরা, পরিপূর্ণ কিচেনে স্বাগত জানিয়ে আজকে রান্না করব নিরামিষ আলুর দম। তো পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থেকে দেখবেন। বন্ধুরা, আগের থেকে আলু কেটে ধুয়ে নিয়েছি, এখন সিদ্ধ করে নেব। গ্যাস ওভেনটা ধরিয়ে নেব, কড়াটা বসিয়ে দেবো, জল দিয়ে দেবো। জল গরম হয়ে গেছে, আলুটা দিয়ে দেবো। দিয়ে দেবো একটু লবণ। লবণটা দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার ঢাকা দিয়ে দেবো। আলুটা সিদ্ধ হতে হতে মশলা বেটে নেব। জিরে বেটে নেব। জিরে বাটা হয়ে গেছে, তুলে নেব। আলুর দমটা নিরামিষ করব, বেশি মশলা দেব না। আদা জিরে বাটা দেব। এবার আদা বেটে নেব। আদা বাটা হয়ে গেছে, তুলে নেব। কাঁচা লঙ্কা বেটে নেব। লঙ্কা বাটা হয়ে গেছে, তুলে নেব। ঠান্ডা তুলে দেখে নেব আলুটা কত দূর সেদ্ধ হয়েছে। আলুটা সিদ্ধ হয়ে গেছে। গ্যাস ওভেনটা বন্ধ করে দেবো। তুলে নেব আলুগুলো। গোটা গরম মশলা বেটে নেব।
গরম মশলা বাটা হয়ে গেছে, তুলে নেব। কড়াতে সর্ষের তেল দিয়ে দেবো। আলুর দমটা সর্ষের তেলে করব। ফোড়নে দিয়েছি তেজপাতা, গোটা দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে। দিয়ে দেবো জিরে বাটা, আদা বাটা, আগে থেকে কেটে ধুয়ে রেখেছি টমেটো কুচি দিয়ে দেবো। অল্প পরিমাণে একটু লবণ দেব। টমেটোটা অনেকটাই গলে গেছে। আগে থেকে ছাড়িয়ে রাখা মটরশুঁটি দিয়ে দেবো। কাঁচা লঙ্কা বাটা দেব। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো। আর সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। আর একটু লবণ দিয়ে দেবো। পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা তুলে নেব।
নিরামিষ আলুর দমটা রান্না হয়ে গেছে। সবশেষে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো বন্ধুরা, নিরামিষ আলুর দমটা তো রান্না হয়ে গেছে। ঘরে রুটি করেছি, সবাই মিলে রুটি দিয়ে খাবো। তো একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন দয়া করে।